একটি প্রাণবন্ত গাজরের বাগান দেখা যাচ্ছে, যা মাটির আনন্দের ভোজের প্রতিশ্রুতি দেয়। একটি ছোট বানর আনন্দে লাফাতে লাফাতে বাগানে আসে। তার চোখ কৌতূহলে চকচক করছে। সে থামে, তার কৌতূহল যেন স্পষ্ট, গাজরের পুরস্কার খুঁজে পাওয়ার জন্য প্রস্তুত। একটি শক্তির বিস্ফোরণের সঙ্গে ছোট বানরটি বাগানে দৌড়ায়। তার উত্তেজনা আর আটকে রাখা যায় না। ছোট বানরটি থামে, তার মুখ উজ্জ্বল হয়ে ওঠে, কারণ সে সবচেয়ে বড়, সবচেয়ে রসালো গাজরগুলো দেখে। ছোট বানর গাজরের বাগানে আসে, তার চোখে প্রত্যাশার আলো। কিন্তু সেই আলো দ্রুত হতাশায় রূপ নেয়। সে দেখে গাজরের ক্ষেত থচনচ, খরগোশের অদম্য ক্ষুধার নিদর্শন। চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে, হতাশা আর দুঃখ তাকে গ্রাস করে। ঠাকুরদার কঠিন কণ্ঠস্বর শোনা যায়, যদি তুই খেয়াল রাখতিস তাহলে এটা হতো না। এখন থেকে দায়িত্ব শেখ। ছোট বানর প্রতিদিন গাজরের বাগানে যায়। সে এখন এক সতর্ক প্রহরী। সে উচ্ছ্বাসের সঙ্গে খরগোশদের তাড়িয়ে দেয়, বাগান রক্ষা করে। সে পরিশ্রম করে, নিষ্ঠার সঙ্গে মাটি চাষ করে। কয়েকদিনের মধ্যেই নতুন জীবনের প্রথম চিহ্ন দেখা যায়। ছোট ছোট গাজরের চারা গজিয়ে ওঠে। সেই সেই গাজর সবাইকে ভাগ করে খাওয়ায় এবং খুব খুশি হয়। বাগান আবার ফুলে ফলে ভরে ওঠে। তার প্রাচুর্য সবার জন্য আনন্দ ও পুষ্টি নিয়ে আসে।